বাপ খুব ভালো ছিল আমার। আমাকে স্কুলে যাবার কর 2 বছর পরেই আমি স্কুলে ভর্তি করে দিল, 2 বছর পরে মারা গেছে। আপনারা কি লেখা আছে আমি কোয়া পারবো না। বাবা বসে সাথে নিয়ে ভাত খেলাছিল, স্কুলে যাওয়া কৌশল, হয়তো কোনো দোকান টোকান ধরে দিত, হ্যাঁ রিক্সা চালবা দিত না ভাই। বাপ তো রিক্সা চালায় না, পরের বাড়ি কামলা দিয়ে খাইছে।
ঢাকাতে কত বছর যাবত রিক্সা চালান?
এই 13-14 বছর ধরে চালায়।
13-14 বছর।
হ্যাঁ, আমি একা থাকি বর্তমানে।
পরিবার সহ থাকেন? একাই থাকেন?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
আর ভাই আছে আর এক বোন আছে। মা বাপ মারা গেছে।
বাবাকে কতটা মিস করেন?
ভালো, আমার ছোটবেলা সে মারা গেছে।
কথা কত বছর বয়সে আপনার বাবা মা মারা যায়?
এই তখন আমি প্রায় ধরেন 6, 7, 8 বছর হবে।
বাবাকে মিস করেন?
আমার বাপ খুব ভালো ছিল আমার। আমাকে স্কুলে যাবার কর 2 বছর পরেই আমি স্কুলে ভর্তি করে দিল, 2 বছর পরে মারা গেছে। পরে লেখাপড়া করে না, আপনারা কি লেখা আছে আমি কোয়া পারবো না। সন্ধ্যায় কাজ কাম করি, রিক্সা চালাই, এভাবেই চলি কষ্ট করে।
নিচা করে দাও। বাবার কোন জিনিসটা বেশি মনে পড়ে?
বাবা বসে সাথে নিয়ে ভাত খেলাছিল, স্কুলে যাওয়া কৌশল। তখন তো আমরা ছোট, একদম ছোট। আমার বড় ভাইও কৌশল, আমার বড় ভাই ছিল, তাইও হাড়ের সমস্যায় মারা গেছে। এখন আমি আর বোন নিয়ে থাকি, কষ্ট করে ঢাকায় রিক্সা চালাই, খাই। মাসে 2 মাসে বাড়ি যাই, ফিরে আসে, রিক্সা চালাই, এভাবে চলি ভাই। আল্লাহ,
এই যে আমরা যে দেখতে পাই যে বর্তমানে বিশেষ করে শিক্ষিত লোকেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রম জানেন? বৃদ্ধাশ্রম কি?
আমি অতটা জানি না ভাই, লেখাপড়াই তো জানি না ভাই। ওখানে একটা সাইনবোর্ডে কি লেখা আছে আমাকে জিজ্ঞাসা করলে আমি পড়ে বলতে পারবো না।
আচ্ছা, আপনি এখন যে জীবনটা কাটাচ্ছেন, আপনি কি মনে করেন আপনার বাবা যদি বেঁচে থাকতো এর থেকে ভালো জীবন আপনারা হইতো?
নিচে করে
হয়তো কোনো দোকান টোকান ধরে দিত, হ্যাঁ রিক্সা চালবা দিত না ভাই। বাপ তো রিক্সা চালায় না, পরের বাড়ি কামলা দিয়ে খাইছে। আমরা তখন থেকে কম বেশি চলি। বাপ থাকলে কি আর রিক্সা চলবা তাই ঢাকায়? বহুদিন ধরে রিক্সা চালাই ভাই, 13-14 বছর ধরে রিক্সা চালাই।
যাদের বাবা মা আছে, যারা বাবা মা থাকতেও তাদেরকে দেখে না, তাদেরকে কিছু বলতে চান?
হ্যাঁ, তারা যেন তাদের ছেলে মেয়ে ভালো দায়িত্ব দেয় বা লেখাপড়া করার সুযোগ দেয়, এরকম পরিবেশ হলে তো আমার মতন আর কষ্ট করা লাগবে না, আমার মতন কাহিনী করা লাগবে না। আমরা হয়তো রিক্সা চালাই, কখনো সকালকার ভাত দুপুরে খাই, কখনো দুপুরকার ভাত রাত্রে খাই, ইঙ্গারা পরিবেশ দিয়ে চলি, কখনো নাস্তা পানির উপর দিয়ে চলি। মাঝখানে টাইফয়েডে পড়েছিলাম প্রায় 2 মাসের মতন, খরচ খরচা দেওয়ার মতন লোক ছিল না। আমি তার মধ্যে কষ্ট কাজকর্ম করছি, এর ভিতরে ওষুধপাতি কিনে খাইছি, তবে কারো কাছে দেনা পাওনা করি নাই ভাই, কেউ বলতে পারবেন না
আচ্ছা, বাপ মার কথা যখন অনেক মনে পড়ে তখন কি করে?
ভাই। এটা বসে থাকে মনে পড়তেছে ভাই, আপনারা করছেন তার আগে দিয়ে ভাবতেছি যে বাপ মা থাকলে দেশে গেলাম ভাই, অনেক রিক্সা যাচ্ছে, আমি তো যাইতে পারছি না, অনেক কষ্টে আছি।
আপনার আপনার তো পরিবার আছে, ঈদে বাড়ি যাবেন না?
এই যে বাইরে যাবো, বোন আছে, বোন খরচ দেওয়া লাগে, আমি বাইরে গেলে খরচ দিতে পারো, 2-3 দিন বসে থাকলে পরে কষ্ট হবে ভাই। যেহেতু সোল আছে, বউ আছে, তারাও পরে সোল, এটা মনে করে নিয়ে নিজের বোনের মতন ইয়াতে চলি।
এই যে আপনি বললেন 2 মাস পর পর বাড়িতে যান, এই 2 মাসে ছেলে মেয়ের কথা মনে পড়ে না? মিস করেন না কোনো?
পরে অবশ্যই পরে, এই তো ফোনে কেবলই কথা কোনো, ফের হয়তো সন্ধ্যার দিকে কথা কম, কাজ কাম থাকলে তো ভাই সবসময় কথা পাওয়া যায় না।
ছেলে মেয়েকে কতটা মিস করেন মনে পড়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে আল্লাহ আল্লাহ এতে বাঁচে থাকুক ভাই, দোয়া করি, আপনারাও দোয়া করেন, আল্লাহ রহমত করুক। আমার মতো যেন গিয়া কষ্ট করে তাদের না খাবার না গায়,
যাদের যাদের বাবা মা আছে, তারা যারা দুর্ব্যবহার করে বাবা মার সাথে, তাদেরকে কি বলতে চান আপনি?
তারা যেন দুর্ব্যবহার না করে, একটা সুযোগ সুবিধা আল্লাহ রহমত করুক তাক।